অনেক মচমচ হয়েছে। আজকে একটা রেসিপি বানাবো, এর জন্য টমেটো সব কিছু এটার মধ্যেই করে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে দিব। চিকেনটা আসলে ঘরের মধ্যে ইয়ের ম্যাশুইর কালকে সালসা দিয়ে দিলাম একটু। গাজর কাইটা নিছি, বড় মরিচ অল্প দিতাম। আর এই চিকেনটা গড়া আসছিল, দেখি এরা খাইলে খাইবে, না খাইলে না খাইবে, কোনো অসুবিধা নাই। আমি আর কি বানাই রাখলাম, বাহিরে কাউরে দিয়ে দিম, তারা খাইব না, মুখে দিলেই ঠাওরা পাইব। কালকের চিকেন আমি ফ্রিজে রাখছিলাম, কাউরে বানাই দিয়া দিম না, ঘরের মধ্যে যখন আছে সব কিছু। সামন টু সব কিছু আছে, একটা জিনিস বানাই দিয়া দিম টুস্তা। এটা মেশই করা সব চিকেন ই দিছি, ময় মশলা দিয়ে মেশই করছিলাম, ক্যাপসা রান্না করছিলাম, ওই যে চিকেনটা খাই নাই। সুইতেন ক্যাপসা ক্যাপসা কটা গাজর দিয়ে দিলাম আর বড় মরিচটা দিয়ে দিলাম। বেশি সিদ্ধ হইলে তো গাজর ঠাজর ভাল লাগে না, একটু সিদ্ধ হইব না, আবার বাজার সময় সিদ্ধ হইব না। জিনিসটা বানাইলে তো আবার সিদ্ধ হইব লগে লগে।
হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা, বাস সামান্য একটু বেশি যাতে একটু বাসনা হয়, বাস। তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন। এই দেখে আজকে বলবো না কি বানাবো, দেখি কি বানাই। এর জন্য ময়দা নিছি আর লবণ দিয়ে দিলাম। তো শুরুতেই একটা কথা বইলা নেই, আপুরা ভাইয়ারা যে যে আমাকে সাবস্ক্রাইব করেন সে শুধু এসে বলবেন আমি আসি, এটুক বললেই আমি বুঝবো। আর আপনারা যদি সাবস্ক্রাইব করে ভিডিও না দেখেন তাহলে কিভাবে আমি আপনাদেরকে সাপোর্ট করব। একদিন সাবস্ক্রাইব করে রাইখা দিছেন, তারপর দিন আর যান নাই, এটা একটা কথা হইলো। আমি কিন্তু যার ভিডিও দেখি তার ভিডিও কিন্তু দেখতেই থাকি। এখন আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিও না দেখেন, তাহলে সাবস্ক্রাইব তো চলে যায়। তাইলে আর এই সাবস্ক্রাইবের দরকার কি আছে? এই কথা বলারও দরকার নাই, তারপরও বললাম, তাইলে তো কোনো ফয়দা হইল না একজনের আপনি সাহায্য করে, এটা তো হলো না। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, ভালো হোক মন্দ হোক দেখবেন, আমি আপনারটা দেখবো, তাহলে না একটা কাজে আসে। শুধু সাবস্ক্রাইব করলে তো, সাবস্ক্রাইব দিলে তো কোনো লাভ হইব না, আমার তো সাবস্ক্রাইবের শুধু দরকার না, আপনার ওয়াচ টাইমের দরকার আছে তো। কারণ আপনি আমাকে এইভাবে করবেন, অন্যজনকে এইভাবে করবেন, আপনার ওয়াচ টাইম হবো না। লাইভে যাইতে যাইতে যান শেষ, লাইভে গেলেও বেশি ভালো না লাইভ। এর জন্য বলছি ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আপনিও করবেন, আমিও করব, আমিও দেখবো, আপনিও দেখবেন, বুঝছেন? এই তো আমার ময়দাটা হয়ে গেছে। তাই কোনো তেল দিতে হবে না, আমি দশ মিনিট শুধু রেখে দিই। মঞ্জারিলা চিজ, এটা চিকেন।
আমি দেখি এটা তো হয়নি না, হাত দা ভালো হয়, এটা তো যদি হইল হইলই তো। ওইটা তো ভালো হয় না, হাত দা বানাই না আমি দেখি। প্লাস্টিকের তো কাটা হয় না, আল্লাহ জানে কি দিছে জন্য। তো এইভাবে আমি সবগুলো বানাই নেব, আপনারা আমার সাথেই থাকেন। কল্পনা জল্পনার পরে এইটা বানাই নিছি। কালকে দুপুরে থেকে বলছিলাম এই ধরনের বানাবো, লাইকেন বানাইবার গেছিলাম এই ধরনের। তা আপনার মনে যেটা চাইবো ওইটাই বানাইবেন, প্রথম যেটা চাইবো। আমার প্রথম এটা দুপুর থেকে প্ল্যান ছিল, তাই আমি আবার করবার গেছিলাম ওই পিঠে। তাই নাস্তাটা খুব টেস্টি করে আপনারা ট্রাই করে দেখবেন। কিন্তু এটা মাঝে মধ্যে হোটেলে থেকে কিনে আনে আমাদের মেয়েরা, ইন্ডিয়ান ই আছে, মাতাম আছে, মাতাম বলে এখানে। তো হ্যাঁ আবার দেয়া দেয় একটু সস, আর এটা এইভাবে মুড়ায় না, এটা এরকম করে চিমটি দিয়ে রাখে। আমার দেশে ই পিঠা কী পিঠা যেন বলে ওইটা আমার মন নাই, দুধের মধ্যে ভিজাই যেরকম ছোটো ছোটো করে বানায় ওইরকম আর কি হয়। আপনার মন যেটা চায় প্রথম ওইটাই বানাইবেন, কারণ আমার মন দুপুর বেলায় বলছে এটা বানাবো আজকে। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবগুলি নাস্তা হয়ে গেছে। এগুলি চিকেনের নাস্তা অনেকে টেস্টি করে হয়েছে, চিজ মঞ্জুরুল্লাহ দিয়ে ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে যেরকম বানানো চান, আপনি ছোটো বানাইলে ছোটো বানাইতে পারেন, বড় বানাইলে বড় বানাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আজকালকার দিনে ছোটো বড় সবই সুন্দর।
এই তো আমি বাইজা নাস্তাগুলো নিয়ে আসছি আপনাদের জুমার দাওয়াত খাওয়ার জন্য। খুব সুন্দর হ্যাঁ, খুব মসমসা হয়েছে। ভিডিওটা দূরে থেকে করবার চাই, কাছে হয়ে জায়গা। এই তো আমার নাস্তা, জেবেন চিজ চিকেন দিয়ে নাস্তাটা খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি কর এবং খুব খুব টেস্টি করে। এগুলি মাঝে মধ্যে মাতামে থাকে কিনান আমাদের জন্য খাই, ইন্ডিয়ান মাতাম আছে, ওই ইন্ডিয়ান মাতামে থেকে। তো ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর ক্যাপসা রান্নার রেসিপিটা আজকে দিয়েছিলাম, ওই রেসিপিটা এক আপু জিজ্ঞেস করছে যে কিভাবে চিকেনটা ই করলেন, কী মশলা দিলেন। এটা আমার ডিলিট হয়ে গেছে ভিডিওটা, আমি ডিলিট করবার চাই প্রথম পার্টটা। তো এটার মধ্যে অনেক কিছুই লাগে, ইনশাআল্লাহ আমি আবার বানাইলে দিয়ে দিব পুরাটা। তো আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, মাসালামা, সুবহার খায়র ও সুবহার নূর। এটা শশার আচার।